আমরা হচ্ছে সেই তিব্বত আর নেপালের সীমান্তে আছি। আর এই পাহাড়ে দেখুন আপেল চাষ করা হয়, ছোট্ট ছোট্ট আপেল ধরছে, কি চমৎকার। আর এই যে মাউন্টেন গুলো দেখুন। কিতনা পয়সা হতা হ্যায়?
ए पता पन्ध्र
এ পনেরো হাজার।
पन्ध्र सोह्र हजार सत्र हजार।
আরো বড় ওয়ালা?
हो ठुला बादलाई पता सोह्र सत्र। हाम्रो बुढा ए म मेलामा ए।
ও আচ্ছা, তো উনি হচ্ছে বুদ্ধিস্ট। আর এই যে দেখুন মুরগি কিভাবে পোষে, কি বড় বড় পাহাড়ি মুরগি। ভিউটা দেখুন, এরকম পাহাড় টিলারে আমরা যাচ্ছি, কি সরকার মতো ভিউ ভাই।
ओ बांग्लादेश में जाओ रिक्शा बहुत रिक्शा और रिक्शा।
হ্যাঁ, এবং বুদ্ধিস্টরা এসে এগুলো কিন্তু এভাবে ঘোরায়, আর এটা ঘোরানো মানে পাপ কমে যাবে। আপনাদের একটু গমটা দেখাই, এটা কিন্তু গম না, এটা হচ্ছে জব। এই যে দেখেন, আচ্ছা, যে হাজার হাজার বছরের পূর্বে এই গ্রাম, কিন্তু এখন শুধু ইতিহাস। So what's up guys, it's your boy Md Fizz again come back with another vlog video. আজকে আমরা আছি মুস্তাং, মানে যেটা হচ্ছে তিব্বতের সাইড, এবং এইখান থেকেই আমার রুম থেকে দেখা যায় আপনার অন্নপূর্ণা রেঞ্জ এবং হিমালয়ান রেঞ্জগুলো। এই যে দেখুন সামনেই কিন্তু ভাই দৃশ্যমান, এটা হচ্ছে অন্নপূর্ণা রেঞ্জ, এই চারিপাশ দিয়ে দেখতেছেন। এবং এই এলাকার নাম হচ্ছে মুক্তিনাথ, মানে যেটা হচ্ছে হিন্দু এবং বুদ্ধিস্টদের একটা পবিত্র স্থান। যাই হোক, আমরা হচ্ছে এখানকার গ্রাম এবং এই তিব্বত সাইড যে আপার মুস্তাং এর এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তবে একটা কথা বলি, আপার মুস্তাং হচ্ছে চায়না বর্ডার বা তিব্বত সাইড, ওইখানে কিন্তু not allow, আপনার পাঁচশো ডলার পারমিট লাগবে, যেটা পোখারা অথবা আপনি কাঠমান্ডু থেকে পাবেন। বাট দেখুন শুধু রুম থেকে এরকম ভিউ। আমরা হচ্ছে মুক্তিনাথ থেকে এরকম একটা গাড়ি নিলাম থিঙ্গা ভিলেজটা দেখার জন্য, তো পাঁচশো নেপালিতে। এবং একদম নিচে যে এখানকার তিব্বতী মানে যারা বুদ্ধিস্ট ধর্মাবলম্বীরা কিভাবে বসবাস করে, তাদের খাওয়া দাওয়া, কৃষি চাষাবাদ, বাড়িঘর, এগুলো সবকিছু। আর জাস্ট রাস্তাটা দেখুন, আর এই যে সামনেই দেখা যায় আপনার অন্নপূর্ণা রেঞ্জ। হ্যাঁ, क्या है?
ও ভালো আছি। হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি। আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ क्या है?
लोकल क्या है, लोकल क्या है,
হ্যাঁ, जो लैंग्वेज बात बात वो नेपाली और अलग कोई
लोकल वही है लैंग्वेज, वही है नेपाली है।
नेपाली है नहीं, इधर बोलता है ना तिब्बती लैंग्वेज।
तिब्बती वो तो मेरे को नहीं आता है।
হুম, আচ্ছা আচ্ছা, মানে উনার হচ্ছে নেপালি ভাষা, বাট এখানে যারা স্থানীয় তারা হচ্ছে তিব্বতী ভাষায় কথা বলে। তো এই যে পাহাড়ি রাস্তা ভাই।
ফাইনালি আমরা হচ্ছে এখন চলে আসলাম একদম নিচে, যেখানে হচ্ছে এখানকার মানুষেরা বসবাস করে। তো এই যে বাড়ি ঘরগুলো ঠিক এরকমই, একদম পাথরের, সেই সাথে চারিপাশে এরকম মাউন্টেন, ঠিক মাঝখানে হচ্ছে এরকম বাড়ি। দেখেন এখানে কিভাবে গরু পালন করতেছে। এই যে দেখুন গাই, ওয়াও <laughs> কি সুন্দর পরিবেশ। থোড়া জায়গা ওদের, থোড়া ওদের।
হ্যাঁ।
তো আমি একটু দেখাই যে এই যে এটা হচ্ছে পাহাড় থেকে পানিটা আসে, এখানে ছোট ছোট কিন্তু এরকম গরু। বাট আমি একটু ভিউটা দেখাই যে তাদের এইখান থেকে তারা, এই যে দেখুন এখানে গম চাষ করা হচ্ছে একদম পাথরের জমিতে, কি সুন্দর পরিবেশ। আর ঠিক এখানে তাদের বাড়িঘর। বাট গরুগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় অনেক ছোট, অনেক। নেপালে একদম সেই বাংলাদেশের মতোই এখানে গম, ধান, ভুট্টা এগুলো প্রচুর পরিমাণের উৎপাদন হয়। যেহেতু একদম পাথর দেখছেন, পাথরের সব জমিন এগুলো, তো সব রকমের চাষাবাদ হয় না। এটা কিন্তু আপেল বাগান। এই যে আপনাদের একটু গমটা দেখাই, এটা কিন্তু গম না, এটা হচ্ছে জব। এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে অনেকটাই জবের মতো। যদি আপনাদের একটু খুলে দেখাই, এই যে এর ভিতরে ভিতরে দানাটা, এই যে এর ভিতরে দানাটা, হ্যাঁ এটা হচ্ছে গম। তো এরকম পুরো জমি তারা গম চাষ করে। इसका नाम क्या है?
आलु आलु
आलू। अच्छा, आपका लैंग्वेज क्या है? आपका लैंग्वेज तिब्बती और नेपाली?
नेपाली नेपाली
नेपाली ना तिब्बती?
नेपाली नेपाली।
नेपाली है। आपका उम्र कितने का?
हाम्रो सत्तरी उमेर भनेको सत्तरी नि, सत्तरी सेभेन्टी।
हाँ, उम्र उम्र সত্তর আর সেভেন্টি। আচ্ছা, সত্তর বছরের আমার দাদি দেখুন কি পরিশ্রমটা করতেছে। আমি বাংলাদেশ से आया। बांग्लादेश, बांग्लादेश पता है?
बङ्गलादेश नकाए नकाए
नहीं पता है? <laughs> তো উনি হচ্ছে ঘাসগুলো পরিষ্কার করতেছে। যে একবার ভাবেন যে এই বয়সে, সত্তর বছর বয়সে, যেখানে আমাদের বাংলাদেশে এখন গড় আয়ু হচ্ছে সত্তর বছর, সেখানে এরকম একটা মানুষ এরকম কঠোর পরিশ্রম করতেছে এবং তিনি তার পিঠে ওই যে যে বোঝাটা আছে ওই বোঝা নিয়ে সে বাসায় যায় এই পাহাড়ি রুমে। তো দেখেন কোথায়। ওকে ঠাকুমা বাই। তো এরকমই জীবনযাপন তাদের। আমি বেসিক্যালি যেখানেই যাই সেখানকার গ্রামীণ জীবনযাপনটা একটু ঘুরি, কারণ ওদের থেকে আমি অনেক কিছু শিখি।
জাস্ট ছবির মতো গ্রাম ভাই, যে মুক্তিনাথ। আমরা ছিলাম হচ্ছে ওই যে উপরে শহরে, একদম উপরে যে মাউন্টেনটা দেখছেন ওইখানে, ওইখানে মন্দিরটা। তো ওইখান থেকে এখানে আসলাম, খুবই চমৎকার। তো আপনাদের একটা ধারণা দিতে আসলাম যে তারা পাহাড়ি অঞ্চলে কি কি চাষাবাদ করে বা তাদের সংগ্রামটা। তো দেখতেছেন এরকম। তো এই ধরনের ফুলগুলো পাহাড়ে হয়, যার কারণে আরো বেশি একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, দারুণ লাগতেছে আমার কাছে। বেসিক্যালি পাহাড়ে এরকম ফুল আমি দেখি না এর আগে। সেও মতলব আপেল, আচ্ছা ওনাদের ভাষায় এটা বলছে সেও। আর ধান নেই होता है, ধান গম
धान हुन्न,
ধান होता है नहीं होता है। আচ্ছা এদিকে কিন্তু ধান হয় না,
धान हुन्न, मकै हुन्न, नै हुन्छ।
মাখি মাখি নেই होता है। আচ্ছা এই গ্রামে হচ্ছে ভুট্টাটা হয় না, ভুট্টাটা হয় কিন্তু ওই সাইডে যেখানে, হ্যাঁ আচ্ছা এই আপেল, আচ্ছা এই যে আন্টির হচ্ছে গরু এটা, বাট প্রতিটা জমি হচ্ছে আপেল বাগান, এই কারণে এটা হচ্ছে ঘেরা।
उता त स्याउ छ, स्याउ छ उता।
এ গায়ে আপকা আন্টি, ভাই রে ভাই ছোট্ট ছোট্ট গরু কিন্তু। হুম দেখুন কি চমৎকার পরিবেশ, যে এখানে কিন্তু কোনো ইধার कोई चोरी नहीं होता है, चोरी नहीं होता है, नहीं होता है।
यता चोरी
দেখুন আন্টির ঘরটা, मैं इधर आ सकता है,
यता त चोरी नै हुन्छ।
मैं इधर जा सकता है। তো এটা হচ্ছে আন্টির ঘরটা, দেখুন কি সুন্দর, ওয়াও।
जान जान, ऊ यताबाट गएर ऊ मन्दिर निकाल्न।
আচ্ছা ওইদিকে হচ্ছে মন্দির আছে, বাট আমি একটু গরুগুলো দেখাই আন্টি। এই যে ছোট ছোট দুইটা বাছুর, আর ওইটা একটা সাইজ কিন্তু এতটুকু নেপালি। এই এক गाँव का दाम कितना है?
यसका यहीँ भए यहीँ भए
हाँ कितना दाम होता है? हाँ हाँ कितना प्राइस?
यसका पैसा थोरै थोरै पर्छ।
हाँ कितना पैसा होता है?
ए पर्छ पन्ध्र
ये पंद्रह हजार।
पन्ध्र सोह्र हजार सत्र हजार।
আর ও বড় ওয়ালা?
बस ठुला बाटलाई पता है सोह्र सत्र।
আচ্ছা ওই বড়টা হচ্ছে <laughs> दस हजार।
ए यिनीहरूले क्या पता है चार चार पाँच हजार
ये बांग्लादेश में कितना पता है? वो बड़ा वाला পঞ্চাশ হাজার।
वो पर्ता है पचास हजार पर्ता है।
হ্যাঁ পঞ্চাশ হাজার বাংলাদেশ মে। <laughs> উনি অবাক হয়ে গেছে আর কি।
महँगा नि। यो काट्न गएको उता बारीमा।
<laughs> आप तो बहुत स्ट्रगल करते हैं इधर, थक गया ना?
अँ थाक्यो।
<laughs> तो आपका पत्नी काज नहीं करता है? তো যাই, এই যে আমার আন্টির বাড়ি হচ্ছে এটা, যে <laughs> তো আমাকে বলছে তুমি যাও যে দেখো, আর এইটা হচ্ছে আপেল বাগান, এ সব জমিন আপকা है?
अँ अँ के भन्नु गर्दा। अँ अँ हाम्रै
<laughs> আচ্ছা ওনারা কিন্তু ওইরকম হিন্দি জানে না, তো আমাকে হচ্ছে এটা খুলতে হবে। এই যে দেখুন যে এটাতে কিন্তু কাজ চলতেছে ভাই, এটা এখনো কমপ্লিট হয় নাই। তো তাদের বাড়ি ঘরটা দেখুন, উপরে টিন, কিন্তু এটা পাথরের। এটা হচ্ছে উইন্ডো, বাট এটা খোলা যায় না। উইন্ডো থেকে ভিউটা দেখুন, বুঝলাম না উইন্ডো খোলার সিস্টেম নাই, এবং প্রতিটা এরকমই উইন্ডো সেটিং করা আর কি। তো কি সুন্দর। তো এখন তৈরি করছে আর কি, এটা রং টং করবে, পাথরের বাড়ি। আর ঠিক এরকম সিঁড়ি। আর ওনার জমিটা দেখুন কত বড় জমি, সামনে একটা মন্দির আছে। वो लोग घर में नहीं होता है।
उता साउका उता उनी घरमा नै होइगा यतै उता पारी नि गरे।
अच्छा उधर।
अँ ऊ जनानी उता कुरिए।
हाँ, आपका लैंग्वेज नेपाली और तिब्बत?
हामी नेपाली हो उता।
नेपाली और तिब्बत लैंग्वेज बात
यहाँ अब भोटे भैया भोटे।
भूटान। अच्छा, वो जो बुद्ध है।
हामी उता ऊ हाम्रो हाम्रो बुढा ए म मेलामा ए।
हाँ, आप बुद्ध नहीं है? ও আচ্ছা, তো উনি হচ্ছে বুদ্ধিস্ট। আর এই যে দেখুন মুরগি কিভাবে পোষে, কি বড় বড় পাহাড়ি মুরগি, এবং এখানেও হচ্ছে এরকম মুরগি পালন করে। তো যাই হোক,
जाना जाना मन्दिर।
ওকে টাটা। তাদের বাড়ির উপরের পরিবেশটা এরকম চমৎকার বাড়ি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তখন এদিক দিয়ে আমাকে যাইতে হবে। আমরা হচ্ছে সেই তিব্বত আর নেপালের সীমান্তে আছি। আর এই পাহাড়ে দেখুন আপেল চাষ করা হয়, ছোট্ট ছোট্ট আপেল ধরছে, কি চমৎকার। আর এই যে মাউন্টেন গুলো দেখুন, আর ঠিক এখানে সব বসত বাড়ি, বাতাসের সাউন্ডটা কিন্তু অনেক। আর এইটা হচ্ছে মন্দির, এই যে দেখুন ভাই সেই রকম বাতাস। হো, মন্দিরটা দেখুন, যে বলেছিলাম যে এখানে বুদ্ধিস্টরা বসবাস করে এবং যারা হচ্ছে তিব্বতী, তো এই কারণে এই পাহাড়ে অসংখ্য মন্দির পাবেন। সেই সাথে এই যেগুলো হচ্ছে যেটা বলে পেয়ার, মানে প্রার্থনার যে ব্যাপারটা, এগুলো সব মন্ত্র, এবং বুদ্ধিস্টরা এসে এগুলো কিন্তু এভাবে ঘোরায়। আর এটা ঘোরানো মানে বুদ্ধিস্টরা বিশ্বাস করে যে তাদের পাপ কমে যাবে। তো পুরো লাইন ধরে এগুলো দেখতে পাবেন। আর এখানে সব মন্ত্র লেখা আছে। আর সেই সাথে কি বাতাস। ভাই একা একা ঘুরতেছি এইভাবে, মাঝে মাঝে একটু ভীতিকর পরিবেশও তৈরি হচ্ছে। এগুলো কিন্তু সব মন্ত্র লেখা। এবং এই যে পানিটা দেখছেন, এটা দিয়ে কিন্তু এখানে কৃষি চাষাবাদ করে, সব আপেল বাগান। মানে আপনি যত দূর তাকাবেন শুধু আপেল গার্ডেন। আমরা হচ্ছে এখন ব্যাক করতেছি, বাট দুই এক মিনিটে কিন্তু ওয়েদার পুরো চেঞ্জ। দেখুন মেঘগুলো কিন্তু সব নিচে নেমে পড়তেছে। এই সাইডে কিন্তু মেঘ নাই, বাট এই সাইডে চরম মেঘ।
যখন আপনারা পোখারা থেকে মুক্তিনাথে যাবেন তখনই কিন্তু এই মন্দিরটা পড়বে এবং এখানকার যেই লাইফ স্টাইল মানে বুদ্ধিস্টদের আর কি, তো তাদের জীবনযাপনটা আপনারা দেখতে পাবেন। বাট উপরে কিন্তু অনেক কষ্ট, এখন আমাকে ট্রেকিং করেই যাইতে হবে, মানে হেঁটে যদি গাড়ি না পাই। এই গ্রামের পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে সেটা হচ্ছে কালী গান্ধকী রিভার, এবং যেটা হিমালয় থেকে উৎপত্তি হয়ে আসছে এবং যেটা জমসম হয়ে মানে মুস্তাং হয়ে চলে গেছে আর কি। তো এই নদীর পাড়ে এরকম পাহাড়ি জীবনযাপন, ওইখানে কিছু পুরাতন ঘর আছে যেগুলো অনেক আগের। আমরা হচ্ছে এখন এই গ্রামের উপরে উঠতেছি। দেখুন কি গ্রাম, পুরি মনে হবে একদম পরিত্যক্ত একটা গ্রাম। হ্যাঁ, বেসিক্যালি এগুলোতে সব গরু পালন করা হয় যে, বাট এখান থেকে আমি আপনাদের রিভারটা দেখাবো। এগুলো সবই গরু, এই যে গরু চামড়া দিয়ে চেয়ার বানাইছে। আর বাড়িগুলো দেখুন, সবগুলো হচ্ছে মাটির দুই থেকে তিনতলা। আর এই পাশ দিয়ে বয়ে গেছে কালী গান্ধকী রিভার, মানে যেটা হিমালয় থেকে উৎপত্তি, এবং এই নদীর তীরেই এই নেপালিদের বসবাস। হুম, ওই যে দেখুন নদীটা কিভাবে বয়ে গেছে। বাট পুরো গ্রামটা হচ্ছে এরকম। বহু বছরের আগে, মানে যে সময় এখানে প্রথম তিব্বতীরা বসবাস শুরু করে, যেহেতু এর এক পাশেই তিব্বত, এরকম রুক্ষ পাথরের ঘর, এখানে অক্সিজেনেরও বেশ প্রবলেম। এই যে বাড়ি, ছোট ছোট বাচ্চাদের সাইকেল, এখানে মুরগি, এখানে গরু। তো নদীটা দেখাই। আমরা হচ্ছে এখন বারো হাজার ফিট উপরে। ও দেখুন শুধু যে নদীটা দেখানোর জন্য অনেক নিচে থেকে আসতেছে, এবং যে নদীটা একদম হিমালয় থেকে উৎপত্তি হয়ে আসছে, ওই যে মাউন্টেনের ওই পাশ থেকে আসতেছে দেখছেন, আর ওই পাশ থেকে। আসলে আমাদের ভিতরে অনেকেই অজানা যে নদী কিভাবে সৃষ্টি। আমরা ভাবি হয়তো সমভূমি থেকেই নদী বা বৃষ্টির পানি থেকে এরকম। আসলে নদীর পানিটা মূলত সৃষ্টি হচ্ছে পাহাড় থেকে। পাহাড়ের বরফের পানি গলে নদী তৈরি হয়, মানে ওইখান থেকে ঝর্ণার সাহায্য হোক বা ওই পাহাড় বেয়ে যে পানিটা নেমে আসে ওইটাই নদী। এই নদীর পানি আবার যাই মিলিত হয় সাগরে। তাহলে ভাবেন যে মহান আল্লাহ তাআলার কি সৃষ্টি। তো তেমনি এই পাহাড়গুলো থেকেই কিন্তু পানিগুলো নেমে আসে সব, যে বরফের পাহাড় ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। দেখুন যে মাটির ঘর সব কিভাবে ভেঙে গেছে।
দেখেন যে হাজার হাজার বছরের পূর্বে এই গ্রাম, কিন্তু এখন শুধু ইতিহাস, আর কেউ বসবাস করে না এখানে। যে সম্পূর্ণই মাটির তৈরি। তো আমাদের এখন এই রাস্তা ধরে যাইতে হবে। ভাই এরকম ভাবে একটা গ্রাম ভিজিট করা এটা কিন্তু অনেক কঠিন। গাছটা দেখো,
खानु खानु खानु।
পানি ভাই রে ভাই, এ পাহাড় চাতায় পানি, সেই ঠান্ডা। তো দেখুন ভাই, সেই ঘর এখানে একটা, আর এখানেই পাহাড় থেকে পানি আসে। কেলে তো আমাদের এখন মেন রোডে যেতে হবে। আমার ভাই চলে আসছে ভাই লিফট দেওয়ার জন্য। कैसा हो?
ठीक है,
ठीक है, किधर बैठेगा?
हाँ इधर बैठो।
ओके ओके।
मैं मैं ना जाना क्यों तो खूब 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 चला लगा आने
हाँ ফাইনালি ভাই গাড়ি পাইলাম। তো সেই নিচে থেকে আসলাম। কে হলে তো এই গাড়ি। ওকে, আমাদের যাইতে এখন প্রায় আধা ঘন্টা সময় লাগবে, যত একদম খাড়া রাস্তা। হ্যালো, ও গাড়ি গাড়ি এখনই ঠেলে দিচ্ছে।
जाएगा ये हमारा मुस्तांग मुक्तिनाथ।
हाँ जाएगा। मुक्तिनाथ बहुत अच्छा है, बांग्लादेश भी बहुत अच्छा है। हाँ
बांग्लादेश भी हमने किया, एक बार किया किया तो बांग्लादेश में तो रिक्शा बहुत रिक्शा और रिक्शा इधर चला बहुत रिक्शा रिक्शा।
किया था, वाह। हाँ हाँ बहुत बहुत। তো উনি নাকি একবার বাংলাদেশে গেছে, সে গল্প আমাকে শোনাই। আমরা রয়্যাল এনফিল্ডে এখন ঘুরতেছি নেপাল। জাস্ট দেখুন যে আমার ফেভারিট বাইক রয়্যাল এনফিল্ড এবং ব্ল্যাক কালার, এটা দারুণ একটা বাইক কিন্তু ভাই।
আর সেই সাথে মাউন্টেন দেখুন। তো অ্যাকচুয়ালি আমাকে তিনি লিফট দিচ্ছেন, যেহেতু আমি নিচে ছিলাম। তো এইভাবেই লোকাল মানুষদের সাথেই বিভিন্ন জায়গায় আমাদের ভ্রমণ, আর এটাই অন্যরকমের একটা অভিজ্ঞতা। মুক্তিনাথের ফেমাস খাবার, <laughs> इसके क्या कहते हैं नेपाली?
यस, नेपाली थाली।
ए नेपाली थाली, ये क्या है?
हाँ, आ, एक ग्रीन्स, मस्टर्ड ग्रीन्स है। और हाँ जी, ये टोमेटो पिकल्स, ये इधर का सीजन पेपर वाला पिकल्स, ये मिक्स पिकल्स, ये हमारा नेशनल फूड बोलते हैं इसको, ये ये गुन्द्रुक का
अच्छा, ये खुद यहाँ यहाँ पे होता है। फिर ये अच्छा ये अच्छा ये यहाँ पे। তো এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে চিকেন।
Chicken gravy.
ওকে ওকে। আসলে কালকে রাতে আমি হচ্ছে যখন এখানে পৌঁছাইছি সন্ধ্যার একটু আগে, তো এরপরে ঘুমাই গেছিলাম।
Enjoy.
উঠছি ঘুম থেকে আপনার দশটার সময়। এরপরে দশটার সময় দেখছি সব বন্ধ, কোনো লাইট জ্বলতেছে না, আর কিছু পশু প্রাণীর মানে আওয়াজ, মানে ওই জিনিসটা আমার সেই ভয় লাগছে ভাই। তো কাল রাতে আমি কোথাও খাইতে পারি নাই, একটু পানিও পাই নাই। এরপরে সকালে উঠে এখন মুক্তিনাথে এখানে এই খাবারটা খাচ্ছি। এটার দাম হচ্ছে সিক্স হান্ড্রেড, মানে ছয়শো আপনার নেপালি। এখানে ঠিক এরকম একটু ভাত দেওয়া হয়েছে, তো আমরা এটা রাখি। তবে আপনারা হচ্ছে এখানে আসলে একটু যাচাই বাছাই করে খাওয়া দাওয়া করবেন, কারণ আপনারা জানেন যে এখানে কিন্তু পর্ক এইগুলো সব কিছুই চলে। তো সেই হিসাবে আমি হচ্ছে চিকেন নিছি আর কি। ওকে, খাওয়া দাওয়া করি। হুম, বাট এই চাটনিগুলো আমার কাছে একদমই বাজে লাগে, আমি খাইতে পারি না। এই সবজিটা হচ্ছে ওরা হালকা সিদ্ধ করে, মনে হবে যে অর্ধেক কাঁচাই আছে এরকম একটা ব্যাপার, তবে টেস্ট। হুম, ওকে। পিছনেই হচ্ছে আপনার টেম্পলটা, যেটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র একটা স্থান। বেশিরভাগ মানুষ এখানে আসে আপনার হচ্ছে দর্শনের জন্য। এরপরে এখানে কিছু ভিলেজ আছে, আর যারা হচ্ছে আপার মুস্তাংয়ে যায় তারা আসে। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা হচ্ছি এই মুক্তিনাথ টেম্পল। এবং এটা যে সিঁড়িটা দেখছেন, এদিক দিয়েই কিন্তু আপনাকে উঠতে হবে ওই মাউন্টেইনে ভাই, মানে একদম পাহাড়ের পাদদেশে অবস্থিত এই মুক্তিনাথ টেম্পল। এবং এখানে কতটা সিঁড়ি আছে, সিঁড়ি আপনাকে অতিক্রম করতে হবে। আর একটা মজার বিষয় বলি, বিকালের দিকে মেঘগুলো এই বরাবর ভেসে বেড়ায়, তা আপনারা বিকালে আসলে আরো চমৎকার ভিউ দেখতে পাবেন। সেই সাথে আমার পিছনে তো দেখা যায় আপনার অন্নপূর্ণা রেঞ্জ, হিমালয়ান রেঞ্জগুলো, আর এদিকে অন্নপূর্ণা সার্কিট আছে, আপনারা ট্রেকিং করতে পারেন। তো যাই হোক, আমাকে এখন এত দূর উঠতে হবে। তবে এই জায়গাটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র একটা স্থান, এবং বিশেষ করে ইন্ডিয়া থেকেও। कैसा हो आंटी?
बहुत अच्छा।
कहाँ से आया?
हम लोग यूपी से।
यूपी, लखनऊ। उधर मैं गया था यूपी।
हाँ, लखनऊ से ही। अच्छा, आप कहाँ से?
मैं बांग्लादेश से।
हाँ,
कैसा लग रहा है इधर?
बहुत अच्छा लगा, बहुत अच्छा।
बहुत अच्छा है ना? दर्शन हो गया?
हाँ, दर्शन हो गया।
दर्शन बहुत अच्छे से हो रहे, भीड़ ज्यादा नहीं मतलब है तब भी आराम से दर्शन हो रहे हैं।
भीड़ ज्यादा नहीं है, हिम्मत नहीं हारनी चाहिए, अपने आप को रखना चाहिए।
हाँ वो तो सही है, लेकिन आप इतना उम्र हो गया फिर पैदल से जाता है यार।
भगवान का
<laughs> ओके ओके, हाँ ठीक है ठीक है।
पैदल में जो मजा है वो घोड़े।
তো এই যে দেখুন এইখান থেকে আপনার ওই যে রেঞ্জ এটা দেখা যায়, অন্নপূর্ণা রেঞ্জ। Okay bye. তো একবার ভাবেন যে ইন্ডিয়ান ইউপি থেকেও এখানে আসে, মানে প্রচুর মানুষ জাস্ট এখানে দর্শন করতে আসে।
के लोग के कहीं ऐसा जगह धरतै, बैंक में धर देबै एकरा, एकरा हम देबै चाहे ओ दे, खर्चा उ पैसा नहीं। आ जहिया ले जिंदगी रहतै एकरा पैसा अथी रहतै, ना मरला पर उ पैसा खर्चा ओइसे।
ফাইনালি আমরা এখন বারো হাজার পাঁচশো ফিট উপরে সেই মুক্তিনাথ মন্দির, এই যে দেখুন, এবং যেটা দুইটা ধর্মের মানে বুদ্ধিস্ট এবং হিন্দু ধর্মাবলম্বীদের পবিত্র একটা স্থান। এবং হিন্দুদের কাছে এটা হচ্ছে বিষ্ণু মন্দির, আর বুদ্ধিস্টদের কাছে এটা হচ্ছে আপনার গুরু পদ্ম সম্ভবের তীর্থস্থান। তো এই যে দেখুন চারিপাশে মাউন্টেন, আর ঠিক এখানেই কিন্তু গোসল করা হয়, মানে পাপ মুক্ত হওয়ার জন্য। তো অনেকেই এখন দর্শন করবে। আর এই যে পানিটা দেখছেন এটা সম্পূর্ণ ন্যাচারাল, মাউন্টেন থেকে আসে, ওই পাশ থেকেও সব মাউন্টেন থেকে আসে। আর এই পানিটা মানুষেরা তাদের গায়ে ছিটায়, ছোট বাচ্চাদের ছিটায় যে পবিত্র হবে, পাক মুক্ত হবে, বা নিজের যে একটা স্বপ্ন সেটা পূরণ হবে, মানে এইখানকার ধর্মের মানুষেরা বিশ্বাস করে। তো বুদ্ধিস্টদের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার হচ্ছে অষ্টম শতকের দিকে তিব্বতে যিনি হচ্ছে বুদ্ধিস্ট ধর্ম বিস্তার করেছিলেন তার নাম হচ্ছে আপনার গুরু পদ্মসম্ভব, এবং তিনি এই জায়গায় হচ্ছে ধ্যানে ছিলেন। এই যে মুক্তিদানের এই জায়গায় মানে আধ্যাত্মিক শক্তির একটা জায়গা হচ্ছে এটা। এরপর থেকে বুদ্ধিস্টরা এই জায়গাটাকে পবিত্র স্থান মনে করে এবং এই জায়গায় তারা প্রার্থনা করে, এই ব্যাপার। তো এটা হচ্ছে সেই জায়গা যেখানে হচ্ছে আপনার বুদ্ধিস্টদের যে ধর্মগুরু, যে আপনার হচ্ছে পদ্ম সম্ভবের যে স্ট্যাচুটা, এই যে এটা দেখছেন, এখানে ধ্যান করেছিলেন এবং সামনে ছিল হচ্ছে এরকম অন্নপূর্ণা রেঞ্জ। তো এখানের একটা বিশাল ইতিহাস আছে। এই যে রেঞ্জগুলো দেখতেছেন এগুলো সবই কিন্তু অন্নপূর্ণা এবং হিমালয়ান। তো বুদ্ধিস্টরা বিশ্বাস করেন যে ওই সময় অষ্টম শতকের দিকে আপনার হচ্ছে এই যে যিনি ধর্মগুরু আপনার পদ্মসম্ভব, উনি হচ্ছে ওইখানে বুদ্ধিস্ট ধর্ম বিস্তার করেছিলেন, মানে তিব্বতে। এটা কিন্তু একদম তিব্বতের পাশে, আমি কিন্তু একদম তিব্বতের পাশে আছি। তো এরপরে তিনি এই মুক্তিনাথে এসে ধ্যান করেছিলেন। তারপরে তিনি এই জায়গার আধ্যাত্মিক শক্তি এবং সবকিছু দেখে এই জায়গাকে পবিত্র স্থান তিনি ঘোষণা করেন আর কি। এই সেই জায়গা ভাই।
তো সেই থেকে এই জায়গাটা হচ্ছে বুদ্ধিস্ট এবং হিন্দুদের ধর্ম মানে পবিত্র স্থান। এখানে আসেন সবাই দর্শন করতে এবং পাপ মুক্ত হইতে। এছাড়া এই জায়গায় হচ্ছে একশো আটটা জলের ধারা আছে, তো এখানে গোসল করলে পাপ মুক্ত হয়ে যায় মানুষেরা। তো এরকম একটা বিশ্বাস এখানে। এছাড়া এখানে হেলিপ্যাড আছে, যে যারা হেলিকপ্টারে আসে দর্শন করার জন্য। তো অনেক মানুষ আসছে। ফাইনালি আমরা চলে আসলাম হোটেলে, যেটা হচ্ছে হোটেল মান্ডালা, মানে এই হোটেল মান্ডালা। তো এখানেই হচ্ছে আমি নাইট স্টে করতেছি। সো আমাদের খাবার রেডি একদম রুফ টপে, যেটা হচ্ছে আমার হোটেল, এবং এখানেই হচ্ছে আমাকে খাওয়া দাওয়া করতে হবে। সামনে হচ্ছে আপনার অন্নপূর্ণা রেঞ্জ। এইভাবে খাওয়া দাওয়া করতেছে আর এই ভিউটা দেখতেছে, একবার ভাবেন তাহলে। এটা হচ্ছে নেপালি থালি, যেটা হচ্ছে ভেজ, মানে নন ভেজ না। এখানে এরকম আলু দিছে, ডাল তো থাকেই এখানে। হ্যাঁ, তাছাড়া আপনি অন্যরকম আর খাবার পাবেন না, অন্যান্য ডিশ পাবেন। হুম, বাট ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত সূর্যের তাপটা কিন্তু অনেক বেশি। এই যে দেখেন যে এখন সন্ধ্যার ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা আগ মুহূর্তের এইরকম ভিউ, মানে সূর্যের আলোটা, বাট ওই পাশে আবার সূর্যের আলোটা নেই। যেহেতু এখন যত সূর্য নামবে ততই হচ্ছে এক সাইড অন্ধকার হয়ে যাবে, যেহেতু পাহাড় ঘেঁষে নামে। ওকে, আমরা খাওয়া দাওয়া করি। এখানে তারা হচ্ছে এরকম দিয়েছে ওদের চাটনি মতো সব, এগুলো সবজি। এই যে তো আমরা হচ্ছে একটা সবজি দেখছিলাম গ্রামে, সেই সবজিটাই কিন্তু আমাকে দিছে, যেটা অল্প একটু সিদ্ধ করছে, মানে মোটামুটি কাঁচা এরকম একটা ব্যাপার। আর এটা হচ্ছে আলু, এটা দেখছেন, এটা হচ্ছে আলু। যেহেতু গ্রামে আপনাদেরকে দেখাইছিলাম যে আলু চাষ করা হয়। আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে লবণ খুবই কম খাই। আমরা হচ্ছে এখন সূর্যাস্ত দেখার জন্য বের হইলাম এবং আমি রুম থেকেই ওয়েট করছিলাম যে কখন সূর্যাস্ত হবে, বাট ব্যাড লাক, পুরো মেঘে কিন্তু ঢেকে গেছে ভাই। দেখুন পাহাড়গুলো, এরপরে অন্নপূর্ণা রেঞ্জ থেকে শুরু করে সব মাউন্টেনগুলো ঢেকে গেছে একদম চোখের পলকে, কারণ নেপালের ওয়েদার। আর এখানে একটা মেজর প্রবলেম হচ্ছে, যদি ইলেকট্রিসিটি না থাকে, ধরেন এখন কারেন্ট নাই, এখানে কিন্তু কোনো নেট নাই, আপনার ফোনে নেটওয়ার্কই পাবে না সিমে, এ একটা সমস্যা। তো এটাই আমাদের ব্যাড লাক। অনেক চেষ্টা করলাম যে আপনাদেরকে দেখাবো যে পাহাড় ঘেঁষে কিভাবে এরকম হিমালয়ের রেঞ্জ বা এই পাহাড় ঘেঁষে কিভাবে অন্নপূর্ণা রেঞ্জে আপনার হচ্ছে সূর্যাস্ত হয়, কিন্তু হলো না। ওকে, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড আমরা নেক্সটে যাব ট্রেকিং করে একটা গ্রামে, যেখানে হচ্ছে তিব্বতীরা বসবাস করে, যাদের ভাষা তিব্বতী, সেটা হচ্ছে ওই মাউন্টেনের ওই পাশে। তো আমাকে ট্রেকিং করে যাইতে হবে, ওইটা হচ্ছে আমরা কালকে রওনা হব, প্রায় পাঁচ ঘন্টার একটা ট্রেকিং। এরপর ওই গ্রামে যে ওদের খাবার দাবার সবকিছু আপনাদেরকে দেখাবো।
ওকে, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড একটাই রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আসলে এইখানে আসতে পারেন, যেটা হচ্ছে এই যে আমাদের হোটেলের নাম হচ্ছে মান্ডালা, এইটা হচ্ছে number nine eight four seven. তো এখানে আসলে হচ্ছে পনেরোশো নেপালিতে আপনি থাকতে পারবেন, এক রুমে দুইজন তিনজন। ওকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই, টাটা।